ইন্টারনাল লিঙ্কস এর অবস্থা যাই থাকুক, আপনার হোম পেজটাকে আগে আপনার সবাই সামনে আনতে হবে। হোম পেজে আনার পরে আস্তে আস্তে যখন ভিজিটার বাড়বে, ভিতরের ব্যাকলিঙ্ক গুলো বাড়তে বাড়তে তখন আলটিমেটলি ভিতরের পেজ গুলো আপনার কোনো কোনো সময় কোনো কোনো কিওয়ার্ডের জন্য সার্চে চলে আসবে, ঠিক আছে? কিন্তু মেন টার্গেট থাকতে হবে যে আপনার যে মেন ডোমেনটা সেটাকে আগে আপনি এসইও করবেন, করে আপনি র্যাঙ্কিংটা আনার চেষ্টা করবেন, ঠিক আছে? হোস্টিং তো অনলাইনে অনেক বড় বড় বিরাট বিরাট কোম্পানি আছে। আপনি প্রথমেই তো দুই তিনটা কোম্পানির ওয়েবসাইটে আগে পাশে নিয়ে আপনি দেখবেন, মিলাবেন যে তারা কি অফার করছে বা তারা কি অফার করছে। তারপরে ওখানকার যে আপনার ক্লায়েন্টস গুলো বা আছে বা যারা কাস্টমার গুলো আছে এদের রিভিউ গুলো আপনি দেখবেন যে এরা কি বলছে বা কতদিন ধরে নিছে, এখন পর্যন্ত ওয়েবসাইট ডাউন হচ্ছে কিনা, এই ধরনের কমেন্টস রিভিউ গুলো আপনি পড়ে কিন্তু ওই কোম্পানিটার সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই ক্লায়েন্ট আছে, তাদের তারা তাদের ফিডব্যাক দেয় যে এই এই ওয়েবসাইটের থেকে হোস্টিং নিলে আপনার এই ধরনের সার্ভিস আমি এতদিন ধরে পেয়েছি, খুব ভালো, ওরাই রিকমেন্ড করে, ঠিক আছে? তো এইভাবে কিছু কিছু জিনিস আপনার মিলিয়ে দেখতে হবে। তারপর যেটা আপনার কাছে বেস্ট মনে হয় প্রাইসিং এর দিক দিয়ে, সার্ভিসের দিক দিয়ে, আপনি ওইটাই নেবেন, ঠিক আছে? জি জি, হোস্টিং আপনি হুম অ্যাফিলিয়েট প্রোগ্রাম না, আপনি একটা ভালো ওয়েব হোস্টিং এর কোম্পানির নাম বলে দেন। One and one. আচ্ছা, ওইটা অসুবিধা নয়, ওইটা আমি অ্যাফিলিয়েশন আমার ব্লগে নেওয়ার পর তারপর আপনাদের জানাবো, কারণ কমিশনটা তো দিতে হবে। হ্যাঁ, আপনার এই কায়েস ভাইয়েরও টেকনোবিডি খুব আপনার পপুলার একটা ইয়ে, কিন্তু আমি অনেকদিন আগে দেখেছি, কিন্তু তখন জানতাম না আর কি।
যেটা হচ্ছে হোস্টিং। হোস্টিং আমাদের দেশীয় হোস্টিং না নিয়ে ফরেন হোস্টিং নেওয়াটা বেটার, কারণ অনেক সময় হয় কি যদি আপনারা দেশীয় হোস্টিং নেন অনেক সময় সেল হয়ে যায় বা ওরা।
আচ্ছা, আমার মনে হয় অ্যাফিলিয়েট মার্কেটিং অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আরো একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে ডলার টু হোস্ট। আমি ইউজ করতেছি নিজে, আমার নিজের ডোমেন। ওরা খুবই সার্ভিস ভালো দিচ্ছে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স লাইভ হেল্প দিচ্ছে। ঠিক আছে, this is.
Okay, hosting নিয়ে যেহেতু কথা আসলো, আপনারা যারা জানেন না, আমি টেকনোবিডি ওয়েব সলিউশনস এর ওয়েব হোস্টিং সার্ভিস দিচ্ছে এবং দু হাজার তিন থেকে দিচ্ছে। আমাদের পনেরোশোর উপরে ক্লায়েন্ট আছে। আমি আমার মার্কেটিং করছি না, বাট একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে দেশীয় হোস্টিং আর বাইরের হোস্টিং এ অনেক পার্থক্য আছে, এবং এই পার্থক্যটা বাংলাদেশে যতগুলো হোস্টিং কোম্পানি আছে প্রত্যেকের বেলাতেই বিদ্যমান, আমারটা সহ। আপনি বাইরের কোম্পানিগুলো থেকে হোস্টিং নিলে সাপোর্ট এবং সার্ভিস দ্রুত পাবেন, সার্ভারের মানও ভালো থাকবে আমাদের চেয়ে, নির্দ্বিধায় আমি এই কথা বলতে পারি। কারণটা বেসিক্যালি বাংলাদেশের ক্লায়েন্ট।
কারণটা হলো যে বাংলাদেশের ক্লায়েন্ট যখন তুলনা করেন তখন তুলনা করেন টেকনোবিডি যে সার্ভিস দিচ্ছে সে কেমন দিচ্ছে, আর গোড্যাডি যে সার্ভিস দিচ্ছে সে কেমন দিচ্ছে, বা মনস্টার ডট কম যে সার্ভিস দিচ্ছে সে কেমন দিচ্ছে। কিন্তু এর পেছনের কথাটা ভুলে যাবেন। টেকনোবিডি বাংলাদেশে একটা লিমিটেড কোম্পানি যার পনেরোশো ক্লায়েন্ট আছে প্রায় আট বছর ধরে ব্যবসা করার পরে। আর গোড্যাডি ইন্টারন্যাশনাল একটা কোম্পানি যার দুই তিন মিলিয়ন ক্লায়েন্ট আছে এট এ টাইম। সো আমাদের পক্ষে কোনো অবস্থায় ওই লেভেলের সার্ভিসে যাওয়া সম্ভব না। এবং এটাও আমরা খুব ভালো করে জানি, যতদিন বাংলাদেশে ক্রেডিট কার্ড অনলাইন পারচেসের লিমিটেশনটা আছে ততদিন এই বিজনেসটা আছে, তারপরে এই বিজনেসটা থাকবে না। সো লোকাল এবং বাইরের হোস্টিং কখনো তুলনা করবেন না। যখন তুলনা করবেন তখন লোকাল হোস্টিং গুলোর মধ্যে তুলনা করবেন। লোকাল গুলোর মধ্যে যেটা আপনার কাছে ভালো মনে হবে, আপনি যেমন বাজারে গেলে একটা লেবু কেনার আগে দেখেন এটা সবুজ না হলুদ, কারণ হলুদটা পেকে গেছে, সবুজটা কাঁচা আছে, এই নলেজটা আপনার আছে। হোস্টিং নেওয়ার আগে এই রিলেটেড যে নলেজ গুলো দরকার সেগুলো রপ্ত করবেন, তারপরে যাচাই করবেন। এটাই, ধন্যবাদ।
এদের ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা কেউ হয়তো খেয়াল করছেন কিনা, আমাদের সবাই হোস্টিং কিন্তু আপ, ওই কোনায় হোস্টিং ডাউন। হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই আপ আছি অনলাইনে, ওইখানে ডাউন। আচ্ছা যাক, নেক্সটে চলে যাচ্ছি। এগুলো সবই কিন্তু এসইওর সাথে জড়িত, কোনোটা কিন্তু আপনার মানে অন্যদিকে চলে যাচ্ছে বা কিছু এমন না, সবকিছুই রিলেটেড জিনিস, এগুলো আপনাকে জানতে হবে আপনাদের। হ্যাঁ না, এখানে আপনার সাইটের কিছু অপটিমাইজেশনের ব্যাপার আছে, ওটা আপনার ইন্টারনালি আপনাকেই করতে হবে, আপনি আপনার সাইটকে কিভাবে অপটিমাইজ করলেন, ঠিক আছে। আচ্ছা চলে যাচ্ছি আমরা পরেরটাতে। এসইও মেইনলি দুই টাইপ, ঠিক আছে, একটা হচ্ছে অর্গানিক এসইও, একটা হচ্ছে পেইড এসইও। পেইড এসইও তে এখন আমরা যাব না, কারণ পেইড এসইও শুধু তারাই করতে পারে যারা অর্গানিক এসইও তে এক্সপার্ট। সো অ্যাটলিস্ট এই মুহূর্তে পেইড এসইও সম্পর্কে কোনো আলোচনা হবে না, ঠিক আছে। ডাইরেক্ট অর্গানিক এসইও তে আমরা চলে যাব, যেটা আমরা করি সবাই এবং আপনারাও শুরু করলে করতে পারেন। অর্গানিক এসইওটাই আপনাদের মেইন টার্গেট হবে, পেইড এসইও দরকার নেই। তারপরেও একটু ছোট ধারণা দিয়ে দিচ্ছি। অনেক সময় গুগলে যখন সার্চ করি আমরা, তখন অনেক অ্যাডস দেখা যায় আশেপাশে, ঠিক আছে। এখানে দেখেন গুগলে যখন সার্চ করলো ওই কিওয়ার্ডটা দিয়ে যে সাইট কোড, এটা ডান দিকে দেখেন অনেক অ্যাডস আসছে, উপরের দিকে অনেক অ্যাডস আসছে, তারপরে কিন্তু রেজাল্টটা শুরু হচ্ছে এখান থেকে, ঠিক আছে।
এই যে যে পার্শ্ববর্তীতে যে পাশে যে অ্যাড গুলো আমরা দেখতেছি, এগুলাই হচ্ছে পেইড এসইওর কারণে এই অ্যাডস গুলো দেওয়া হয়, মানে গুগলকে টাকা দেওয়া হয়, ঠিক আছে? টাকা দেওয়া হয় যে তুমি ওই কিওয়ার্ডের জন্য যখন কেউ সার্চ করবে তুমি আলাদাভাবে আমাকে একটা সাইডে রাখো যেন আমি প্রদর্শিত হই, আমাকে যেন দেখে, ঠিক আছে? এটা হচ্ছে পেইড এসইও। আর নর্মাল যে আমরা এই যে সাইট ফোর রেজাল্টটা পাওয়ার পরে দেখেন ফার্স্ট সাইটটা হচ্ছে সাইট ফোর ডট নেট, এই এখান থেকে কিন্তু অর্গানিকটা শুরু হয়েছে। মানে আমরা কিন্তু মেইনলি কাজ করবো এটা নিয়ে, ওইসবের আইডিয়া আমাদের এখন দরকার নেই, ঠিক আছে? তো পেইড এসইও আর আপনার অর্গানিক এসইও ডিফারেন্স হচ্ছে এটাই যে পেইড এসইও কিন্তু টাকা দিয়ে করাতে হয়, এটার বাজেট প্রচুর থাকে। Advertisement, one sort of advertising. হ্যাঁ জি, কি পরিমাণ অ্যামাউন্ট হতে পারে এটা বায়ার আর সেলারের নেগোসিয়েশনের মাধ্যমে এবং বাজেটের উপরে, ঠিক আছে? আমি একটা পেইড এসইওর কাজ করেছিলাম, সেটার জন্য আমি আপনার তেইশশো ডলার পেয়েছিলাম, একবারই করেছি, আর করিনি, অনেক ঝামেলা করতে গেলে। যাই হোক, এই পেইড এসইও আর আপনার অর্গানিক এসইও ডিফারেন্সটা হচ্ছে এইটাই। আপনারা মেইনলি অর্গানিক এসইওটা নিয়ে কাজ করবেন, ফরগেট অ্যাবাউট পেইড এসইও। আরেকটা এক্সাম্পল, এটা জাস্ট একই জিনিস, এখানে অ্যাডগুলো পেইড এসইও, এটা অর্গানিক এসইও, শেষ। হ্যাঁ, নিচের দিকে যে রেজাল্ট শো করবে আপনার, আপনি অ্যাডস এর মধ্যে যাবেন না, স্পন্সর অ্যাডস এর মধ্যে যাবেন না, নিচের গুলো হচ্ছে অর্গানিক রেজাল্ট, ঠিক আছে? হুম, আপনারা মেইনলি ওই এসইও যখন করবেন অর্গানিক এসইওর দিকেই আপনাদের মেইন ঝোঁকটা থাকতে হবে। নেক্সটে আসেন, সব কাজই কিন্তু আমরা দুই ভাবে করা যায়, ভালোভাবে করা যায়, খারাপ ভাবে করা যায়, ঠিক আছে? সবগুলো কাজই যেটাই করেন না কেন ভালোভাবেও করা যায়, খারাপ ভাবেও করা যায়। এসইওটাও ঠিক, এসইও হ্যাঁ উল্টা হয়ে গেছে, এটা আমি ঠিক করতে পারিনি তাড়াহুড়ার কারণে, যাই হোক হোয়াইটটা ব্ল্যাক, ব্ল্যাকটা হোয়াইটে চলে গেছে। তো এসইও করতে গেলেও দুইটা ওয়ে আছে আপনার, খারাপ ওয়ে বা আমরা যেটাকে বলি স্প্যামিং, আর একটা হচ্ছে গুড ওয়ে, ঠিক আছে? তো গুড ওয়েতে করলে র্যাঙ্কিংটা অনেক লং টার্ম থাকে আপনার, অনেকদিন যাবত র্যাঙ্কিংটা থাকে। আর তাড়াতাড়ি করলে হয়তো এখনই আমি আপনাকে ফার্স্ট পেজে নিয়ে আসতে পারবো দুই দিনের মধ্যে, সেটা আমি পারবো, ঠিক না, চলে আসবে, যেভাবে উপরে উঠবে সেভাবে আবার নিচে নামবে। তো অনেক সময় অনেক বায়াররা বলে যে ভাই আমি এত কিছু জানি না, তুমি আমার সাইটটাকে যেভাবে হোক দুই দিনের জন্য হইলেও ইয়ে করে দাও। এখন কথা হলো দুই দিনের মধ্যে সে কি করবে? এই ধরনের কাজগুলো বেশি করে ই কমার্স সাইটের যারা ওনার আছে এরা এরা দেখা গেছে একটা পণ্য বিক্রি করার জন্য দুই দিনের মধ্যে তাদের সাইটটা এক নম্বরে নিয়ে যায়, দিল সে আমাকে হয়তো একটু বেশি অ্যামাউন্ট দিল, তো দুই দিনে দেখা গেছে তার ওই প্রোডাক্টটা দুই তিনবার সেল হয়ে গেছে, মানে আমাকে টাকা দিয়ে কিন্তু সে ওই টাকা উঠে উঠে নিয়ে গেছে। এই ধরনের আপনার ব্ল্যাক হ্যাট মেথডস গুলো ইউজ করে আপনার ই কমার্সের যারা আছে, আমি অনেকগুলো কাজ করছি, আমি দেখছি ওদের দুই ভাবে করা যায়, হোয়াইট হ্যাট ব্ল্যাক হ্যাট, এগুলো আরো পরে আলাপ করবো, জাস্ট জেনে রাখেন আর কি। নেক্সট চলে যাচ্ছি।
On page optimisation R of page optimisation দুইটা জিনিস আছে এসইও এর মধ্যে। অন পেজ অপটিমাইজেশন এখন বেশি জানার দরকার নেই, এখানে জাস্ট একটা ডায়াগ্রাম দিয়ে আমি বুঝাই দিচ্ছি। অন পেজ অপটিমাইজেশন মানে হচ্ছে আপনি যে ওয়েবসাইটটা করলেন এটার আভ্যন্তরীণ কিছু কাজ থাকে যেটা অপটিমাইজ করতে হয়, করলে আপনার র্যাঙ্কিংটা হয়তো অনেক তাড়াতাড়ি আসবে আপনার ব্যাকএন্ড থেকে। ওয়েবসাইটের ভিতরের কাজ এগুলো, ঠিক আছে? সেটা একটা কোডিং হইতে পারে, একটা আপনার প্রোগ্রামিং এর কিছু হইতে পারে, স্ক্রিপ্ট নিয়ে কিছু হইতে পারে, কিওয়ার্ডস নিয়ে হইতে পারে, হিডেন টেক্সট নিয়ে হইতে পারে, অনেক কিছু এটার সাথে জড়িত। মেন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে অফ পেজ অপটিমাইজেশন। মূল বিষয়টাই হইল, এতক্ষণ যে কথা বললাম, এখন দেখবেন আপনারা যে এসইও তে আসলে কত রকমের কাজ থাকে, ভালো করে দেখেন, এটা very very important. Off page optimization হচ্ছে ওয়েবসাইটের বাইরে থেকে ওয়েবসাইটের অপটিমাইজেশনের কাজ। ঠিক যেমন অন পেজ হচ্ছে ওয়েবসাইটের ভিতরের দিকে কাজ, আর অফ পেজ হচ্ছে ওয়েবসাইটের বাইরে থেকে ওয়েবসাইটের জন্য কাজ করবেন আপনারা, ঠিক আছে? এখন তার কথা হলো যে কি ধরনের কাজ একটা ওয়েবসাইটকে অপটিমাইজ করার জন্য অফ পেজ অপটিমাইজেশনে কি ধরনের কাজ, এই ফিগারটা একটু লক্ষ্য করেন, এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যে মার্কেট প্লেস গুলোর কথা এনায়েত ভাই তারপরে কায়েস ভাই আলাপ করলেন, ফ্রিল্যান্সার ডট কম আর অন্যান্য যেসব মার্কেট প্লেস গুলো আছে, এইসব মার্কেট প্লেস গুলোতে এসইওর সবচাইতে মোস্ট অ্যাভেলেবেল এই কাজগুলো পাওয়া যায়, যেগুলো একেবারে এসইও সেকশনের মধ্যে ঢুকলেই আপনি দেখবেন এগুলোর ব্যাপারে লেখা আছে। Directory submission, blog commenting, article submission, press release, social bookmarking, blog posting, R S S feed submission, pinging, classified ad posting, keyword research analysis, Angela Paul link building, forum posting, profile link building, web to marketing, social media and network promotion, search engine submission, Yahoo Answers, link trading. এগুলো আমি যতটুকু এই পারছি ততটুকুই, এছাড়া আরো অনেক কাজ আছে।